বন্ধুরা শুভ সকাল। আজকে আমার happy birthday. আজকে আমি নতুন জামা পরেছি, দেখো।
কেমন? বাহ, তাহলে পুজো দিয়ে আসি আজকে। হ্যাঁ তো বন্ধুরা, আজকে আমার ছেলের জন্মদিন, আজকে হচ্ছে নভেম্বরের তেরো। তো এই ভিডিওটা জানি না কবে পোস্ট হবে। আর ছেলেকে নিয়ে আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে তিনজন মিলে আমি চলে যাচ্ছি কালীবাড়ি পুজো দিতে। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার ছেলে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো আপনারা সব আশীর্বাদ করবেন ওকে। তো চলুন সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম, এখন আমাদের সাথে তাহলে আপনারাও চলুন। চলো চলো,
ভেঙে বসে বসে না।
দাঁড়া দাঁড়া, চাপতে দে।
এত দূর
ও এখানে আসো, জুতোটা খোলো, আসো, হাত ধরো। দক্ষিণা।
দিচ্ছি।
আমরা এখন মন্দিরে চলে এসেছি, এখন পুজো দিয়ে তারপরে দেখা হচ্ছে। চলো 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 চলো।
কেন বলবা
ওই চুড়িগুলো চুড়িগুলো তুমি নিয়েছো না দিদা বাড়িতে?
দাও।
কত এটা?
হয়েছে খুশি?
রেডি।
তো এই যে দুপুরে রান্না বান্নার জন্য মাছ মাংস নিয়ে চলে এসেছে। এখন আমি এগুলো সব ধুয়ে নেবো। স্পেশাল করে নিয়ে আসা হয়েছে শুধু এইগুলো, খুব ভালো লাগে। মানে কি হাড়, একটা হাড় ছাড়ে দেবো।
আর কি কি হবে?
ফ্রাইড রাইস হবে আর মাংস, আর এই যে রান্নার জন্য একটু মাছ নিয়ে এসেছে, এই যে ভাজার মধ্যে মাছ ভাজা, এই যে মাছের মাথা সব বরফ হয়ে গেছে, লেগেছিল।
মাছের মাথাগুলো আমি নিয়ে এসেছিলাম সেগুলো না?
হ্যাঁ হ্যাঁ,
রাখো এখন জলে রাখো।
ও গোটা আট বাজে না,
কি করে ভাজবো জেঠিমা?
হুম, গোটাই ভেজে দেবো।
বেশি করে তেল দিতে হবে,
ডুবো তেলে, তাই তো? পুরো পাথর হয়ে গেছে দেখো।
হুম
বেশি করে তেল দিতে হবে,
হ্যাঁ জল দিয়ে রাখি না তুমি।
তারপর ভাজতে হবে।
রেডি।
মাংসগুলো এখন ধোয়া ধুয়ি করে নি, তারপরে রান্না বান্নার আয়োজন শুরু হবে সব। বেবিকর্ন এতগুলো
হুম, আর বিরিয়ানি মশলা।
এতগুলো আমার কি দরকার? আচ্ছা, তো এখন রান্না বান্নার আয়োজন চলছে। এই যে পনির, গ্রিন মটর আর বেবিকর্ন নিয়ে চলে এসেছে। ছেলের ফাইনাল পরীক্ষা চলছে, কালকে একটা হয়ে গেছে গতকাল, আবার আগামী কাল একটা হবে, আজকে ছুটি আছে। তো ওই কারণে আর কি কোনো রকম মানে ননদের দুই ছেলে, ভাসুরের ছেলে, এদেরকে নিয়ে আর কি একটু তো চার পাঁচটা বাচ্চা বলতে ননদের দুই ছেলে মেয়ে, বড় ননদের এক ছেলে, ভাসুরের ছেলে মেয়ে আর আমার তান্না, এই পাঁচজনকে নিয়ে আর কি জন্মদিনটা, রান্না বান্নাটা সেরকম কিছু করতে পারলাম না। ছেলে পরীক্ষা না হলে আমি করতাম, কিন্তু কি আর করা যাবে, এখন এই আট দশ জনের রান্না বান্নাটা সেরে ফেলি। এই যে হচ্ছে সবকিছু নিয়ে চলে এসছে, পনির নিয়ে এসছে, গ্রিন মটর, এটা কি যেন বলে baby corn.
baby corn,
Baby কর্নটা কি করে কাটবো?
Ring piece.
Ring piece আর একটু ছোট হতো না তাহলে?
হুম, না রিং পিস কাটলেই হবে।
খাও, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, ছোটো ছোটো করে কেটে দেবো তাহলে।
ঠিক আছে, তুমি সবজিগুলো কাটো আর চালটা ভিজে দাও।
হুম, ঠিক আছে। চাল এখন পরে ভিজো।
ফ্রাইড রাইস রান্না করবো, আর ফ্রাইড রাইস, মাংস, আর কি করবো, মাছ ভাজা, পাঁচ রকম ভাজা।
কী কী হবে আইটেম, কী কী হবে? আর তার নানা রকম পাঁচ পাঁচ রকম ভাজা। ঠিক আছে।
ও এই একবার কিমার মতন কেটে দেবো, বুঝলা? হয়ে গেছে ভাজা ভাজি।
হচ্ছে ভাজা ভাজি হচ্ছে।
ও ডুবো তেলে হচ্ছে ভাজা ভাজি। তো ভাজাভাজি হয়ে গেছে প্রায়, এবার রাইসটা করতে হবে, মাংসটা। তো আমাদের রান্না বান্না তো প্রায় কমপ্লিট, মাংস হচ্ছে আর ফ্রাইড রাইসে এই যে স্টিমটা দেবো। এতগুলো ভাত আমি একা হাতে পারবো না, ওই কারণে বিরিয়ানি মানে বিরিয়ানির মতন একটা লেয়ার দেবো।
ভাজবো না, স্টিম দেবো আমরা।
তো এই যে তো এখানে ভাত হয়ে গেছে আর সব ভাজা হয়ে গেছে, এবার আমরা পুরো লেয়ারটা দিয়ে দেবো।
দাও
আজকে ফ্রাইড রাইসটা হবে বিরিয়ানি স্টাইলে। এই যে হচ্ছে পনির, পনির আমরা গ্রেট মানে গ্রেট করে নিয়েছিলাম একবার ছোট ছোট করে।
বিনস,
এটা আমি এক মিনিটে নষ্ট করে দেবো।
বেবিকর্ন,
মানে এত বেলা হয়ে গেছে না, দুজন মিলে আমাদের এত অসুবিধা হয়ে গেছে যে দুজন
গাজর, চিংড়ি মাছ।
তাড়াতাড়ি করছি খুব। চিংড়ি মাছটা দিয়েছো?
হুম, বুঝলে?
বেবিকর্নটা দিলে?
হুম, বেবিকর্ন দিলাম।
এবার আর একবার লেয়ার দিয়ে দেবো ভাতে।
ঠাকুরের প্রসাদটা
তো আমাদের এই রাইসটা কেমন করে বানাচ্ছি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যাদের বানানোর অভ্যাস নেই ফ্রাইড রাইস এরকম করে বানালেও হবে, কারণ এটাতে কোনো ভয় থাকে না, চালটা ভেঙে যাওয়ারও কোনো ভয় থাকে না।
দাও আরো দাও। ও ঘরে দাও,
খাটে কি বলো?
মা, চামচ দাও না, মা চামচ
দাও একটু চাল দাও।
আরো চলো আগে
হুম,
দাও তো।
এটা দাও আর লাস্ট এটা দিয়ে দেবো।
লাগবে একটু চাল দাও, লাগবে।
চাবি।
এদিকে আর এদিকে মাংস রান্না করছি। বাবু ঘরে যা না, এত জ্বালাচ্ছে না ছেলেটা এই আজকের দিনে, অসহ্য লাগে। একটা কিছু বানালে হয়েছে, ছেলেটাও তেমনি বেড়ে যায়। ওর জন্য এত কিছু করছে আর এত জ্বালাচ্ছে, আর ভালো লাগছে না। ওটা তোমার জন্য আনিনি, এই দেখো তোমার জন্য তোমার বাবা কি ফল নিয়ে এসেছে, এই দেখো।
তাহলে একটু একটা ফল দে।
দেবো তো।
তোমার জন্য এনেছে, দাঁড়াও, ধুতে হবে দেখছো।
হাত দাও লোকে, হাত দাও।
এটা কি, এটা কি? এটা কিউবি ফল। হ্যাঁ, আর এটা, হ্যাঁ এটা তোমার, ঠিক আছে, এখন না ধুয়ে কেটে দেবো। এটাকে কি বলে?
এটা রামফল।
রামফল।
হুম, রামফল।
রাম ফুল মানে
এটা হচ্ছে রামফল। জানি না কোনোদিন খাইনি, তান্নার জন্য আজকে খেতে পারবো, দেখি কেমন লাগে। এ মা, এটা কি গাড়ি নিয়ে এসছে?
দাদা তো গাড়ি নিয়ে খেলে না,
হাই রাম,
দাদা তো গাড়ি নিয়ে খেলে না।
এই সাদা
হারান, এটা কার জন্য? কাকা কার জন্য নিয়ে এসছে? এটা মানে সুজয়ের জন্য।
এটা তোর না, সুজয় ফোন করেছিল বলে।
তোমার না, এটা
নিচে দিল, ও নিচে দিল, ওই কাপড় ঢেকে পড়তেছে।
সাজিয়ে খেতে দিই, কিন্তু আজকে সেরকম কিছু করছি না, ওই অল্পর মধ্যে একটু গুছিয়ে একটু খেতে দিচ্ছি। ও তো এমনিই খায় না, কিচ্ছু খায় না আমার ছেলে। এইগুলো দেবো, আমার মানে আমার ইচ্ছে তাই। ও এইগুলো খালি ফলটাই খাবে না, ভাত খাবে না কিচ্ছু খাবে, আমাকে খেয়ে খাইয়ে দিতে হবে। তো আমার তান্না গ্রিন আপেলটাও খুব ভালোবাসে, ও যা যা ফল খেতে ভালোবাসে তাই তাই নিয়ে এসছে আজকে। এই নাও, তোমার জন্য নিয়ে চলে এসেছি। আর কি আছে নিয়ে এসো। তোমার কোনটা প্রিয় বাবা?
এই
এইগুলো না, ও বরাবর ঠান্ডা এখন খায় না ওটা, শোনা, আগে ভাত খেতে হয়
এইটা
আগে ভাত খেয়ে নাও।
তারপরে এটা দেওয়াটাই আমার ভুল হয়েছে, একটু লাস্টে।
এ ভাই, আগে এইটা
আরে ড্রাগন ফল
খাও, এটা খাও।
এইদিকে দিতে হতো ফল।
হ্যাপি
হেপি খাও, এই যে এদিকে নিয়ে খাও। হ্যাঁ
রাসাদর রাসাদর
হ্যাঁ, মানে অসাধারণটা বলছে রাসাধরণ,
এহারাম
ও বাবা,
অসাধারণ বলতে পারছে না, বলছে রাসাধারণ।
দিদিস।
টেস্টি বাবা, খাও।
এগুলো আমি লাগিয়ে দেবো।
তো আজকে আমার ছেলের জন্মদিন, আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন ও খুব ভালো থাকে, সুস্থ থাকে, আর একজন খুব ভালো মনের মানুষ হয়। তো বলো আজকে আমার happy birthday, তাড়াতাড়ি খেয়ে নাও। তো আজকে সেরকম কিছু করতে পারলাম না, আজকে এই আয়োজন, তো এইটুকুই আমার ঘরে করতে করতে দুপুর তিনটে বেজে গেছে। রাত্রে কেক কাটবো, তো কেকটা কাটিনি, রাত্রেবেলা কেটে সবাইকে দিয়ে দেবো। আর পরের বছর আবার চেষ্টা করবো।
তো হবে খা।
এবার ভাত খাও শোনা, এই যে আমি খাইয়ে দিই, আমি খাই,
ঈশান কাকতে দে, ঈশান কাকতে দে।
আমি খাইয়ে দিই বাবা, একটু খেতে হবে, নাহলে কিন্তু খাবে না, তাহলে আমি রাগ করবো কিন্তু।
পকেটে রেখে দাও এখন, এখন পকেটে রাখো। এ পকেটে ঢুকাও এখন, পকেটে ঢুকিয়ে রেখে দাও, এখন খাবি না।
ও খাইবো, ছাড়ে ছাড়ে। আমার আর এক গুন্ডা কয় কি অসাধন কি করছিস জানোস?
পাঁচ রকম ভাজা দিয়ে একটু মুখে দিয়ে দিই, অসাধারণ।
কি যেন কইলো? রাসাধন, অসাধন করছে।
তো তান্নার জন্য রান্না হয়েছে পাঁচ পাঁচ রকম ভাজা, মুগ ডাল মাছের মাথা দিয়ে, আর এই যে মাছের মাথা ভাজা, আর এদিকে মাংস, আর পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, আর এই যে ওর ফার্স্ট, আর এই যে ফ্রুটি, কেক, মিষ্টি। হুম, তাড়াতাড়ি খাও বাবা, ফল খায় না, প্রথমেই শুরুতেই ফল।
বাবা, এই রাজভোগটা খাবি?
ওটা তোমার বাবা নিয়ে এসেছে তোমার জন্য স্পেশাল। ও এমনি সাদা মিষ্টি পছন্দ করে না, তাও আজকে নিয়ে এসেছে বাবা। নাও তাড়াতাড়ি খাও। আর এটা দেবো না, আর এটা দেবো না,
তুই ফল খাইছে।
কে খাবে এটা? একদিন জ্যাঠাকে বলছে বদাদা আমি কিন্তু মাছের মাথা খাবো, তারপর নিয়ে এসেছিল, খাইনি একটু। কে খাবে এটা? খাও। আগে ঠোঁট খেতে হয় জানো, মাছের দাঁতগুলো যেন আর কামড়াতে না পারে।
আগে আগে হা করে রাখ, মুখে দে, হা করে রাখ, হা করে মুখে দে, দে দে, থাক, বাবার দিকে তাকা,
হা করো, হা করো।
না শক্ত শক্ত লাগে।
এগুলো হাড় আছে তো, নাও।
তাকা বাবার দিকে।
বাবা দেখে। ওরে বাবা, ওরে বাবা, টেনে ছিঁড়ে খেতে হচ্ছে।
দাঁড়াও,
ওরে বাবা রে,
ওরে ফুটি কিরম, ছোট ফুটি কিরম না,
নে মাংসটা খাও।
তুমি তো ভুল ধরেছো,
এটা কি বাবা?
এক পিস
কি খাচ্ছে?
ভুল ধরেছো, একটু উপরে ধরাই।
হুম,
কোন কেকটা নেবে বাবা?
ভালো ভালো করে দেখতে দাও।
ওকে কোলে তোলো।
এইটা এইটা এখানে এখানে।
কি দাও পিছন দিকে, ওইদিকে পিছন দিকে যাবো তো উঠে।
আমি আজকে তো মাটি বলে।
বাবা thank you. এই নাও।
না এটা কেন
এই ভেতর ডিম
জামাতে
ওইটা টাইটা।
টাইটা খুলে গেছে।
টাইটা।
এই দাঁড়া দাঁড়া।
তাই আমাকে বলে কি আয়।
Yeah, happy birthday to you.
Birthday to you. Happy birthday dear Tanna. Happy birthday to you.
না খাই দাও তুমি ওকে।
এই ছোটটা কই?
না
ছোট
এটা
না না, খেতে হয় আগে, খেতে হয় তোমাকে। ব্যাস, এবার সবাইকে খাইয়ে দাও, আমি কেটে দিই।
আরে দাঁড়া, আরে আমাকে ওইদিকে সরিয়ে নিয়ে চলে
না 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 হুম,
হ্যাঁ,
আমি একটু
না না খাও।
ওগুলো কি খায়?
চকলেট কেক নিচ্ছে।
হ্যাঁ,
হুম।